Hello friends, welcome back to our channel Jiboner swad। বন্ধুরা, আজকে দেখুন আমাদের বিয়ে বাড়িতে কত লোকজন এসেছে। তো সবাই মিলে আমরা বিকেল থেকে প্রচুর adda দিয়েছি, প্রচুর গল্প করেছি। তো এখন সন্ধ্যাবেলা আমরা chop muri makha করব কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর সবাই মিলে খুব মজা করে খাবো, গল্প হবে, adda হবে। আর দেখুন আমরা কেমন মজা করছি আজকে সন্ধ্যেটা।
ঠান্ডা করে দে, ঠান্ডা করে দে, লঙ্কাতে।
হ্যালো গাইস, দেখুন এই যে চপ হচ্ছে। হ্যালো গাইস, দেখুন এখানে চপ হচ্ছে, chop muri. সবাই মিলে বসে আছে এখানে। দেখুন এই যে এখানে লঙ্কা ছাড়াচ্ছে, পেঁয়াজ ছাড়াচ্ছে,
লঙ্কা ছাড়াচ্ছে, লঙ্কা কাটছে।
আছে আর কি।
আমি বলতে পারি না রে। বল বলছি, বল বল। আর তোমাকে বলতে পারো না, এটা বলো না। না না, কৃষ্ণা কোথায় গেল? হ্যালো, আমরা সকাল থেকে সবাই উপোস ছিলাম, এখন আমরা chop muri খেয়ে উপোসটা ভঙ্গ করব। সমস্ত মহিলারা বসে আছি, মহিলা কমিশন থেকে এসেছি আমরা। হাতে বিয়ারের বোতল আছে, বিয়ার তো না, অফিসের বোতল আছে, অফিসের চয়েসে বোতল আছে।
প্রথম কথা
এই যে অভিজ্ঞ একজন ব্যক্তি বলেন কি যেন ব্ল্যাক লেভেল, মানে ওনার এটাতে খুবই অভিজ্ঞ এবং সম্পন্ন মহিলা, ধ্যান ধারণা খুব বেশি পরিমাণ আছে। আমার শুধু চুল লুজ আছে, তাই সব এই যে জামাই, এই যে ফোকাস করবেন, হ্যাঁ, এখানে সবাই শাশুড়ি মহোদয়, আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আমাদের জামাই মহোদয়, সে জলদি ফোকাস করছে এবং আমরা জলদি মাখাচ্ছি মুড়িটা। ওরে বাবা রে, লঙ্কা করছি। নে, ওষুধ।
তোমার মেয়ে এলো না?
ও ঘুমাচ্ছিল, ওকে আমি ডাকলাম, ও আমাকে বললো তোমার যাওয়ার কি আছে, আমি হাতে তো হাতে ফোটা কারণ নাই তো না, সবাই যারা যারা হাতে মাথা হাজা নেই তো হাতে, নাই তো? হ্যাঁ, না, না, তাহলে এরকম বাটিতে 76-এ মন্বন্তর হয়েছিল, 2024-এ মন্বন্তর লেগেছে। সব অভুক্ত প্রাণীদেরকে খাবার দেওয়া হয়েছে। আর আমি এই বক্তব্য সর্বান্তঃকরণে সমর্থন করছি।
সব মুড়ি ফিনিশ হয়ে গেল। দেখুন বন্ধুরা, নিমিষের মধ্যে এক কড়াই মুড়ি শেষ হয়ে গেল।
খাবার জিনিস, হ্যাঁ, হ্যাঁ, এই তো।
দেখুন বন্ধুরা, এভাবে খুচে খুচে খাচ্ছে, যেন আরো লাগবে। তাহলে বুঝতেই পারছেন মুড়িটা কত টেস্টি হয়েছে মাখানো। এরপরে আমাদের কড়াইটা আসতেই হবে না।